তো নমস্কার বন্ধুরা, আজ নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের মাঝে Sandip Mitra চ্যানেলে। তো আজকে মা তোমাদেরকে বানিয়ে দেখাবে হাক্কা নুডলস recipe. চাউমিন তো বাড়িতে সচরাচর হয়েই থাকে, কিন্তু হাক্কা নুডলসটা একটু আলাদাই টেস্ট, আর রান্নাটাও একটু আলাদাই। আর সেটা যাই হোক, মা কিন্তু খুব সুন্দর বানায় হাক্কা নুডলসটা। আগের দিন বাড়িতে একটা ছোট্ট আমরা সেলিব্রেশন করেছিলাম, সেখানে মা রান্না করেছিল, দারুণ সুন্দর হয়। আমি টেস্ট করেছি আর খুব ভালো লেগেছে, তাই মাকে রিকোয়েস্ট করলাম আর তোমাদের জন্য রেসিপিটা নিয়ে এলাম। তাহলে চলো দেখে নাও মা কিভাবে এই রেসিপিটা করছে। তো মা কিন্তু আজকে চিকেন নুডলস বানাবে, আর সেই জন্য হ্যাঁ চিকেন নুডলস।
ও আমি আমি ডগ
আচ্ছা ঠিক আছে।
খাবার না না দাদা,
তো সেই কারণে এই যে চিকেনটাকে এরকম কেটে নিয়েছে, এখানে আদা।
প প পে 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 প প পে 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 প প Pay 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 প।
আমি মাংসটা এখন সব মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, আমাদের নিজেদের ঘরে বানানো তেল।
পুতুল পুতুল খেলা, বাবা বলে পুতুল পুতুল খেলা, পুতুল
এটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেবো।
বাবা বলে পুতুল পুতুল খেলা, বাবা বলে পুতুল পুতুল খেলা রে।
তো এখানে জল গরম বসিয়ে দিয়েছে মা নুডলসটা হচ্ছে গিয়ে বয়েল করবার জন্য।
মামা
তো কতটা করবে? হাফটা হাফটা হয়ে যাবে।
হাফটা করবো। হ্যাঁ,
তো তোমাদেরকে দেখাতে চাই আমি আজকে দুটো মামাআর্থের সোপ। একটা হচ্ছে মামাআর্থের Ubtan moisturising lotion soap with turmeric and sandalwood, made safe, dermatologically tested, non dry. আরও একটা সোপ দেখাবো, সেটা হচ্ছে গিয়ে মামাআর্থের vitamin C moisturising lotion soap with vitamin C and honey. এটাও কিন্তু made safe, dermatologically tested, non dry. তো দুটো সাবানই আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। দেখো, একটা নন ড্রাই, স্কিনটাকে ড্রাই হতে দেবে না, স্মুথ স্কিন হবে, অল টাইম ময়শ্চারাইজ রাখবে আর স্কিনটাকে গ্লো করবে। আর এক একটা প্যাকেটের মধ্যে সাবান চারটে করে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। আর এই যে হচ্ছে সাবানগুলোর শেপ বেশ সুন্দর, শেপটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর দারুণ একটা সেন্ট, আহ মানে মন জুড়িয়ে যায়। এবার দেখো vitamin C moisturising lotion soap with vitamin C and honey. আর এই প্যাকেটটার মধ্যেও রয়েছে চার চারটে সাবান একই সঙ্গে রয়েছে ভিটামিন সি মানে লেবু। মধু আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। আর তাছাড়া রয়েছে ভিটামিন সি, যেটা স্কিনের জন্য ভীষণই উপকারী। ভিটামিন সি আমাদের স্কিনকে ব্রাইটনিং করতে সাহায্য করে এবং হানি আমাদের স্কিনকে নারিশিং করে। তো সোপটা যে আমি হাতে অ্যাপ্লাই করলাম, এটা ধোয়ার পরে দেখতে পাবে সুন্দর একটা গ্লো ব্যাপার চলে এসেছে আমার হাতের মধ্যে। ভিটামিন সি ও হানি আমাদেরকে দারুণ একটা স্কিন গিফট করে। তো যাই হোক, এই সাবানটা তোমরা যদি বাই করতে চাও অবশ্যই বাই করতে পারো, আমার ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, তো ওখানে ক্লিক করে বাই করে নিতে পারো। আর মামাআর্থের এই সাবান দুটো কিন্তু তোমরা পেয়ে যাবে Mamaearth website, Mamaearth app, Amazon, Flipkart, Nykaa, এই সব ওয়েবসাইটগুলোতে। তাছাড়াও তোমার বাড়ির পাশে অফলাইন স্টোরগুলোতেও পেয়ে যাবে। অবশ্যই যদি পেয়ে যাও আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা যদি মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট থেকে বাই করো তাহলে কিন্তু আমার কুপন কোডটা দেখতে পাচ্ছ, অবশ্যই ইউজ করো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে। আর মামাআর্থ কিন্তু এই প্রত্যেকটা অর্ডারের উপর বেস করে একটা করে গাছ লাগায়, আর সেই গাছের ছবি এবং লোকেশন তোমাদের সঙ্গে শেয়ার করে। আর মামাআর্থ কিন্তু নতুন একটা ওয়েবসাইট লঞ্চ করেছে, যেখানে তোমরা আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে খুব সহজে এক্সট্রা ডিসকাউন্টের সাথে সেল করবার জন্য। তো তোমরা মামাআর্থের এই সাবানগুলো যদি বাই করতে চাও আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে অবশ্যই বাই করে নিতে পারো। আর অবশ্যই আমার কুপন কোডটা ইউজ করো, তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ, মনে রেখো।
এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো সাদা তেল। এখন এই চাউমিনগুলো দিয়ে দেবো,
তো মা আবার চাউমিনটা সিদ্ধ করে তেলও বসিয়ে দিল, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে
এক এক করে সবজিগুলো ভেজে নেব।
আগে আলু, যেটা একটু বেশি শক্ত, মানে ভাজতে টাইম লাগবে।
এবার দিয়ে দেবো বিনস, গাজর, ক্যাপসিকাম,
চকলেট কিনছে।
কি হলো চকলেট?
হ্যাঁ, চকলেট কেক বাবা কালোই হয় বাবা।
না
ইয়েলো কেক, ইয়েলো কেক পাওয়া যায়? আমি জানি না ইয়েলো কেক হয় নাকি।
না, ইয়েলো চকলেট না,
হ্যাঁ ইয়েলো কেক হয়, ওই ম্যাঙ্গো ট্যাঙ্গোগুলো ইয়েলো হয়।
ইয়েলো চকলেট
ম্যাঙ্গো কেক আবার খুব মিষ্টি হয়, ভালো লাগে না খেতে।
না, আমার ভালো লাগে।
তাই?
হ্যাঁ, ম্যান্ডো ম্যান ম্যান্ডো নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য নিয়ে আসবো ম্যাঙ্গো কেক। আচ্ছা ঠিক আছে, আমি সবজিগুলো সব ফ্রাই করা হচ্ছে, ফ্রাই করে তারপরে পেঁয়াজ টেয়াজগুলো দিলাম।
পেঁয়াজ দেবো পরে।
হুম। তো সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখবে এখন নাকি?
হ্যাঁ, তুলে এখন মাংসটা ফ্রাই করবো।
তুলে রেখে ও চিকেনটাকে এখন ফ্রাই করবো। আচ্ছা, তো এটা মোটামুটি ভাজা বেশ ভালোই হয়ে গেছে।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো। এগুলো আবার একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মাংসটা দেবো।
তো এই হচ্ছে ম্যারিনেট করা মাংসটা।
এখন এই মাংসটা দিয়ে দেবো। মাংসটা একেবারে জলটা শুকিয়ে শুকনো শুকনো বানিয়ে নেবো।
তো মাংসটা রেডি, এখন এটাও তুলে রাখবো।
মাংস হ্যাঁ তুলে দেবো। হুম,
আচ্ছা, মাংসটা তো দেখে তো দারুণ লাগছে, হয়ে গেছে। সেদ্ধ হয়েছে কি মাংস?
হ্যাঁ,
তাহলে তো একটু টেস্ট করতে হবে।
ছেড়ে বল, এটা নয় বলল, এটা এই ওটা নুডলস।
কোনগুলো?
নুরুট
নুডলস, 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 নুডলস,
হ্যাঁ, এটা নুডলস।
নুডলস।
নুডলস.
তুমি সরো এখান থেকে দাদা,
না, আমি দেখবো তো, তুমি তো রিমোটটা দাঁড়াও, ফ্যান চালাচ্ছি।
ও তুমি ঘেমে গেছো না? ফ্যান চালাবে, ফ্যান চালালে কি করে আমরা ভিডিও করব?
যে এত খেয়াল রাখে কি বলবো আর,
হুম,
ও মনে থাকে তো এই ফ্যানটা।
আমার মনে থাকে তো এইসব কথা।
না না, কড়াই কড়াই ওর কথা।
আমি লুচি টুচি সব জায়গায় বেড়াচ্ছি।
ওর লুকিয়ে লুকিয়ে সব দেখে নিয়েছে।
বাবা চলো না, একটু সাইড দাও,
ওরে বাবা রে, তাহলে আমরা ভিডিও কি করে করব?
তাহলে তুমি
দাদা উনুনের সামনে না শোনা, সরো ওইখান থেকে।
বাবা ভিডিও চলো, ভিডিও চলো না, ভিডিও চলো।
কিসের ভিডিও করবে?
বাবা ভিডিও ভিডিও করো।
কিসের কিসের?
কেন ভিডিও তুলবো?
ওরে আমার চাচাটা না, ওই রে ওই চাচাটা, আরে আমার দাদির চাচা, এই দাদির চাচা। বাবা এটা লেখা আছে না বাবা, এই রে এই রে এই দাদির চাচা।
কোথায় কোথায়?
ওরে ওরে আমার জ্বর হয়ে যেত তো, আমি এরে খেতে না ধুই না, ওই জ্বর হয়ে যেত তো।
ও ও যে করে।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সাদা তেল।
তো চাউমিনটা সাদা তেলে করছো?
হ্যাঁ,
তো সাদা তেল দিয়ে এবার চাউমিনটা বানানো হবে।
এবার ওরে নুডলসটা দাও, নুডলসটা দিয়ে দাও,
তা নুডলস নুডলসটা দাও।
এবার নুডলসটা দিয়ে দাও,
হ্যাঁ দিয়ে দাও, বলে দিয়েছে যখন দিয়ে দাও নুডলসটা দিয়ে দাও।
নুডলসটা দিয়ে দাও, এবার নুডলসটা দাও।
তেলটা গরম হয়ে গেছে, এখন এই চাউগুলো দিয়ে দেবো।
নুডলস, হাক্কা নুডলস, হাক্কা হাক্কা রান্না হচ্ছে।
জালটা একটু কমিয়ে দেবো।
এরকম আস্তে আস্তে রান্না তোমার তো অভ্যাস নেই, এটাই হচ্ছে মুশকিল।
সব অভ্যাস হয়ে যায়, অভ্যাস রাখতে হবে কি।
হুম হুম।
এখন দিয়ে দেবো ভেজে রাখা সবজি।
তো চিকেনটা বানিয়ে মা রেখে দিয়েছিল, সেটাও এবার এর মধ্যে দিয়ে দেবে। আর নুডলসটা বেশ সুন্দর করে সবজি দিয়ে এটাকে ফ্রাই করা হয়ে গেছে।
বাবা
এবার এই যে চিকেনটা
লড়াই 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 লড়াই
একটু মেশানোটা একটু চাপ, কারণ হাক্কা নুডলস তো লম্বা লম্বা হয়, তো এটা মেশানোটা একটু চাপ।
বাবা চলে, বাবা চলে যাও না। তিনটে তিনটে দিব।
হ্যাঁ,
আমি তো তিনটে দিতে বলিনি, আমি তো একটা দিতে বলেছি, একটা।
একটা নিতে বলেছো?
হ্যাঁ একটা,
তুই দূরে কথা একটু কম বল।
একটা বলেছি, একটা বলেছি নিতে একটা আর আর আরেকটা নিতে বলিনি। এটা তোমার কুত্তাটা। বললাম। নিতে বলিনি। আরে একটা নিতে বলেছে, ওই একটা।
এবার এই যে মশলাটা দিয়ে দেবো। তো আমি বেশ সুন্দর করে এটাকে মিক্স করে দিয়েছি। এবার এই মশলাটাকে পুরো জায়গাটাকে ছড়িয়ে দিই।
তুমি আমি দেবো, আমি একটা নিয়ে দেবো, তুমি আমি দেবো।
এটা এই এর সাথেই ছিল, নুডলসের সাথেই ছিল এই মশলাটা।
এরে এটাই যাবে, এরে এটাই নেবো, এটাই খাবো আমি।
হ্যাঁ ওটাই খাওয়া ঠিক আছে, কৃষাণু ওইটাই খাবে।
তুমি টমেটো সস আনলে না?
আর বড়টাও খাবে, আর বড়টার জন্যও নেবে,
টমেটো সস দিয়ে খেতে হয় বললে।
হুম।
বড়টার জন্য নেবো। বড়
তো নুডলস একদম কমপ্লিট। আর এই যে এরকম দেখতে হয়েছে, দারুণ সুন্দর লাগছে দেখতে। তবে আমি একটু টেস্টও করেছি, বেশ ভালো হয়েছে খেতে। তো চিকেন নুডলস আগেও একদিন করেছিল মা, আর আজকেও তো দারুণ সুন্দর। তো মাও বানানোটা শিখে গেছে আর আমরাও খেতে শিখে গেছি। হ্যাঁ, খুব ভালো লাগে, সুপার। তো নুডলস তো এটা যেহেতু খেতে খুব ভালো হয়েছে, তো আর সেই কারণেই স্মার্ট বাজার থেকে এবার বেশি করে নিয়ে এসেছি, তো ঘন ঘন খাওয়া। তো recipe টা কিন্তু মা খুব সুন্দরভাবে করেছে, আর আশা করছি এভাবে তোমরাও ঘরে করো, ভালো লাগবে খেতে। একটু আমাদের মানে ঘরোয়াভাবে যে recipe টা করা হয় চাউমিন বা নুডলসের, তো তাতে করে একটু সবজি আমরা একটু বেশিই দিই, যাতে করে আমাদের এটা আর কি পছন্দ। তো তোমরা চাইলে একটু ভেজিটেবলগুলো একটু কমও দিতে পারো। তো চলো তাহলে আজকে এই নুডলসের recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। মা নিজের হাতে বানিয়েছে এই সেকেন্ড টাইম নুডলস, তো অবশ্যই জানিও।
দারুণ আছে বাবা, দারুণ আছে, দারুণ চলে যাচ্ছে।
তো চলো, কেন আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, একবার চালানো আছে, একবার চালান চলে যায়।
হুম তো চলো এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আবার আসতে থাকবে, তো অবশ্যই ওয়েট করে থাকো। তো চলো আজকের মতন বাই।